নানির বাড়িতে বেড়াতে এসে পানিতে ডুবে ছয় বছরের শিশুর মর্মান্তিক মৃত্যু।
ও আল্লাহ, আমি কি করবো রে? ও ভাই, ভাই রে, আমি কি করবো?
নরসিংদী সদর উপজেলার আলোকবালিতে নানির বাড়িতে বেড়াতে এসে পানিতে পড়ে ইয়ামিন নামে এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, আজ বৃহস্পতিবার বিকাল তিনটার পর থেকে নিখোঁজ ছিল ইয়ামিন। বাড়ির আশেপাশে খোঁজাখুঁজি করেও তাকে না পেয়ে পরে স্থানীয় মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হয়। তবে কোনো সাড়া না পেয়ে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বাড়ির পাশে আলোকবালি বাজার সংলগ্ন একটি ঘাটে আত্মীয় স্বজনরা পানিতে ডুব দিয়ে শিশুটির মরদেহ উদ্ধার করেন। নিহত ইয়ামিন রায়পুরা উপজেলার বটতলী গ্রামের ইসমাইল মিয়ার ছেলে। এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য হজরত আলী বলেন, আমিও শুনেছি ছেলেটি পানিতে পড়ে মারা গেছে। এ ঘটনায় পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।